3 নম্বর।
দর্শক, আমরা একটি মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের তুলাতুলি সংলগ্ন মালেগোবাড়ি, সেলিম মালের বাড়ি। তো আপনারা জানেন যে গতকালকে একটি আত্মহত্যা হয়েছিল সপ্তম শ্রেণীর একটি মেয়ে সাবিনা নামের। আমরা এখন সেই বাড়িতেই উপস্থিত হয়েছি। আমরা আজকে তুলে ধরবো আপনাদের সামনে যে এটার আসল রহস্যটা কি ছিল। সাবিনা সপ্তম শ্রেণীর ছাত্রী, সে পড়াশোনা করে আলহেরা মহিলা দাখিল মাদ্রাসায়। তারই সাথে সম্পর্ক হয়েছে বোরাকের ড্রাইভার নুরনবী। তার সাথে এই সম্পর্ক পরে আজকে ১ থেকে ১.৫ বছরের সম্পর্ক চলতেছে খুব গভীর রিলেশনে।
সাউন্ড কমাই দাও। হ্যাঁ, সাউন্ড করো।
তো আমরা এখন সেই বিষয়টি জানবো যে প্রেমের প্রতারণার শিকার হয়ে সে বিষ পানে আত্মহত্যা করেছে। আসলে বিষয়টা কি হয়েছিল আমরা আজকে সরাসরি সেই বাড়িতে হাজির হয়েছি, আমরা এই বিষয়টি জানবো। জি আপু, আপনি যদি একটু বলেন যে আসলে ঘটনাটা কি হয়েছিল সাবিনার সাথে, ওই নুরনবীর সাথে, যে ছেলেটি, ওই নুরনবীর সাথে কত বছর ধরে সম্পর্ক, একটু বলেন আপনি।
আমি যতটুকু
এদিকে করুন, হ্যাঁ, বলেন, কত বছর ধরে এই সম্পর্ক আছে?
আমি কিছুদিন আগে আমি হঠাৎ ওর আমার মামাতো বোন হয়, আমি ওকে জিজ্ঞাসা করলাম কি রে তোর মন খারাপ পায় কিছু হয়েছে?
মেয়ে কি হয় আপনার? হ্যাঁ।
পরে ও বললো যে একটা ছেলের সাথে আমার সম্পর্ক প্রায় 1 বছর বেশি। আমি কই ছেলের নাম কি? ছেলের নাম বলছে সুমন আর বলতেছে আরিফ। আমি কি দুইটা নাম তো একটা লোকের হতে পারে না, অবশ্য তো নাম অরিজিনাল নাম তোর বল না, বাসা কই? কে আলকি। আমি কি ছেলের ফোন নাম্বারটা আমার দিবি? তো ও অনেক কান্নাকাটি করলো, আমাকে বললো যে ছেলেটা এখন আমার সাথে কথা বলতে চায় না। আমি কি ঠিক আছে তোর নাম্বারটা আমাকে দে।
এইটা আপনাকে কতদিন আগে বলেছিল এই ঘটনা?
এই মনে হয় এক সপ্তাহ হবে প্রায়, হ্যাঁ 5-6 দিন আগে আমার বলছে।
এক সপ্তাহ আগে এই ঘটনাটা বলেছিল।
আমি বলছি ঠিক আছে নাম্বারটা আমাকে দে, আমি কল দেবো। আর আমার ওর সামনে আমি নাম্বারটা নিয়ে ওর কল দিয়েছি, ছেলেটা দিয়ে বলছি সালাম দিলাম। আমি ভাই আপনার সাথে আমার কথা আছে। আপনার সাথে আমার কিসের কথা? আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না। আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলেন না, বলতে হবে এখন সবসময়।
মানে নুরনবী আপনাকে বলতেছে,
হ্যাঁ আমার নাম তো নুনবী, আমরা পরে জানছি, আগে জানি না, হ্যাঁ পরে জানছি,
পরে জানছেন আর কি। আগে আগে আরিফ এবং সুমন নামে পরিচয় দিয়েছিল আপনাদেরকে।
হ্যাঁ পরিচিত এইভাবেই ছিল। তোর বাসা আমি যতটুকু জানতাম আগে বলছে আলকি, মানে আমাকে আমার বোন যেটা বলছে, হ্যাঁ যেটা ঠিক আছে।
আলগি একবার ঠিকানা বলছে আলগি, হ্যাঁ।
আমি বলছি ঠিক আছে, একটা লোকের তো আমার এলাকায় দিয়ে অটো চালায়, এমন কোনো ছেলে আলকির নাই, নিশ্চয়ই পোলার পরিচয় ডুল দিছে, আমি তথ্যটা নিমু, তুই নাম্বারটা আমাকে দে। তা আমি সেদিন হ্যাঁ সাবিনার কাছ থেকে আমি তথ্যটা হ্যাঁ কথা বলছি।
এটা আপনি সাবরিনার কাছ থেকে এই তথ্যটা নিয়ে তারপরে তার সাথে কথা বলছেন।
পরে আমি একদিন একটু দরকারে আমাদের তুলাতুলি যাওয়া লাগছিল বাজারে আর কি, বাজার করার জন্য। পর ওরা আমি নিয়ে গেছি সন্ধ্যার পরে।
যার পরে হ্যাঁ সাবিনাকে সাথে করে নিয়ে গেছি তথ্য মানে ভালো করে ওর থেকে জানার জন্য সবকিছু।
সাবরিনাকে সাথে করে নিয়ে গেছেন,
তো আমি হঠাৎ ছেলের নাম্বারটা নিলাম, নিয়ে তো আমার চাচাতো ভাই বললাম ভাইয়া অটো চালায় আরিফ বা সুমন নামে কাউরে চিনোস? কয় তুই তো সবারই চিনোস, তুই জানোস না? আমি কি ভাইয়া এরকম এরকম? কয় না সুমন আর ছেলেরা তো এরকম না, তুই সত্যিটা জান। পরে আমি কি ভাইয়া তুই কন্ট্রোল চিনবে, আমি ফোন দিই। পরে আমার ভাইয়ের সামনে আমি কল দিছিলাম আর কি ছেলেটারে। পরে কল দেয়, হ্যাঁ অন্য নাম্বার দিয়ে লাউড বাড়ি আমি কথা বলছিলাম।
অন্য নাম্বার দিয়ে তাকে কল দিয়েছিলেন।
পরে আমার ভাই যায় না কি ওকে, এটা তো হইছে নাম হলো নুরনবী ছেলে, ও তো নুরনবী জিজ্ঞাসা করা অসুস্থ। আমি জিজ্ঞাসা করছিলাম ভাই আপনি কি অসুস্থ? কয় হ্যাঁ আমি আজ দুদিন জ্বর আমার। পরে আমার ভাই কনফার্ম হলো এটা নুরনবী। পরে আমিও খোঁজ নিলাম, নিয়ে দেখলাম যে অরিজিনাল ছেলের নাম নুরনবী, ও বিয়ে করেছে, একটা বাচ্চা আছে, বাসা হলো গোটাউনের ওদিকে।
আগে একটা বিয়ে করেছে এবং বাচ্চাও আছে।
হ্যাঁ আগে একটা বিয়ে করছে, ওদের বাচ্চাও আছে, জি বাচ্চাও আছে। পরে জানতে পারলাম, পরে
দর্শক, আমরা জানছি যে এই নুরনবী কিন্তু এর আগে বিয়ে করেছে এবং তার একটি বাচ্চাও রয়েছে এবং তার স্ত্রী রয়েছে। প্লাস সে এর আগেও আরেকটি মেয়ের সাথে চিট করে, মানে সে বিয়ে করেছে, প্রতারণার ফাঁদে ফেলে একজনের স্ত্রীকে নিয়ে এসে জোরপূর্বক সে বিয়ে করেছে, এটাও আমরা জানতে পেরেছি। আচ্ছা আপু, আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাবো যে সাবরিনার সাথে এবং নুরনবীর সাথে কি মানে সম্পর্কটা কত দূর ছিল?
আমি যতটুকু জানি, আমি ওকে জিজ্ঞাসা করেছি অনেক কানাকানির পর আমি বলছি তো সবকিছু যেন আমাকে বলো সবসময়, এটা কেন বলবি না, কি হয়েছে বল। পরে আমি বললো যে আপু একজন স্বামী স্ত্রী যেরকম চলাচল ছিল ওরা আমার ভিতর তেমনই চলাচল ছিল, কোথাও গেলে দেখা করছি। তারপরে আমি কোথায় দেখা করছি, রাত্রে সবাই ঘুমালে প্রায় সময় আমাদের এদিকে আসতো, তখন আমি দেখা করছি। আমাকে যতটুকু, আমি এখন কি বলে, এখন ও অস্বীকার যায়, ও আমাকে বিয়ে করবে না।
এখন সে মানে সাবরিনার কাছ থেকে দূরে সরে গেছে, এখন আর যোগাযোগ বন্ধ করে দিছে,
হ্যাঁ এখন যখন শারীরিক সম্পর্ক ওর সাথে জড়িয়েছে তারপর থেকে ও ছেলেটা ওর থেকে দূরে থাকে, ওরে ফোন দেয় না, ফোন দিলে রাব ব্যবহার করে, খুব খারাপ বিহেভ করে।
দূরে থাকে।
যতটা আমার সামনে একদিন কল দিয়েছে, তখন ছেলেটা আমার তুই তাঙ্গারি করে খুব খারাপ ভাবে কথা বলছে ওর সাথে।
আচ্ছা আপু, সর্বশেষ যে সেদিন সাবরিনা যে আত্মহত্যা করেছে বিষ পানে, সেই সম্পর্কে আপনি মানে ঘটনাস্থলে ছিলেন কিনা এবং এসে দেখছেন কিনা আপনি?
জি না, আমি মরার মনে হয় প্রায় আধা ঘন্টা পরে এই বাসায় আসছি, তার আগে শুনতে পাইনি।
আধা ঘন্টা পরে আসছেন।
হ্যাঁ আধা ঘন্টা পরে আসছি।
আচ্ছা, সাবরিনার সাথে তো আপনার সাথে খুব ভালো একটি সম্পর্ক ছিল এবং আপনার সাথে সুখে দুঃখে সবকিছু শেয়ার করতো, ভালো মন্দ।
জি জি
এখন সাবরিনার যে আত্মহত্যা হয়েছে, এটা আসলে আত্মহত্যা না হত্যা, নাকি তাকে প্রতারণার ফাঁদে ফেলিয়ে হত্যা করা হয়েছে, এই বিষয়টির জন্য আপনি কি চাচ্ছেন, দাবি কি আপনার এটার?
আমার দাবি একটি, আমি চাই যে ছেলের জন্য আমার বোনের এই অবস্থা হয়েছে, আমি তার শাস্তির কামনা করতেছি, আর কিছুই না।
আপনি
হ্যাঁ আমি তার শাস্তি চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ দর্শক, আমরা তার কাছে জানবো। এখন আমরা কথা বলবো যে মেয়ের চাচা রয়েছেন। আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হলো শকির আহমদ।
সকির আহমদ।
জি
আচ্ছা, মানে এই যে সাবরিনার যে ঘটনাটা ঘটেছে, সে বিষ মানে আত্মহত্যা করেছে, আরিফের সাথে একবার পরিচয় আবার পরিচয় বলে যে সুমন, বিভিন্ন নামে ওই মেয়ের সাথে সম্পর্কর মানে আর কি টানা হেঁচড়ার কারণে একটা পর্যায়ে তার সাথে প্রতারণার শিকার হয়ে ওই মেয়ে যখন মানতে পারতেছে না তখন আত্মহত্যা করেছে।
জি জি।
আচ্ছা, এই বিষয়ে আপনি মানে কি চাচ্ছেন যে এটার সুস্থ তদন্ত বিচার হোক কিনা, এটা এই বিষয়ে আপনি
এটার আমার জন্য আমার ভাতিজি যার হের কারণে মারা গেছে, এ বিধে আমি আর কঠিন বিচার চাই।
জি বিচার চাইতেছেন।
জি,
আচ্ছা, আপনারা কি কোনো মামলা করেছেন থানায়?
মামলা এখন আমরা করিনি, যে একটা অকৃত অভিযোগ দিকে রাখছি লিখিত, যে অপমৃত্যুর একটা অভিযোগ মামলা দিয়ে রাখছি আমরা।
একটা লিখিত অভিযোগ, অপমৃত্যুর একটা মামলা হয়েছে। হ্যাঁ, আপনারা কি পরবর্তীতে যে এই নুরনবী, প্রতারক নুরনবী, তার বিরুদ্ধে কি কোনো মামলা করবেন, এরকম কোনো চিন্তাধারা আপনাদের আছে?
এমন চিন্তাধারা আছে আমাদের।
আছে। আচ্ছা, চেয়ারম্যান কিংবা মেম্বার আপনাদের সাথে যোগাযোগ করেছে কিনা এবং তাদের সাথে কথা বলার পরে আপনাদেরকে কি বলেছে চেয়ারম্যান মেম্বার?
জি, চেয়ারম্যানের সাথে আমরা ফলা কথা বলছি, তো চেয়ারম্যান সাহেব থানায় ফোন দিছে, ফোন দেওয়ার পরে নাম্বার সব আইছে, লাশ নিয়ে গেছে, নিয়ে পোস্টমর্টম করছে, করছে যে এটা নিয়ে মাটি ছুটি দেন, লাশ পরে আমরা দেখতেছি।
আচ্ছা, তো ওই থানায় নেওয়ার পরে আপনার চেয়ারম্যান সাহেব কি আপনাদের সাথে আর কোনো যোগাযোগ করেছে বা মেম্বার কোনো যোগাযোগ করেছে কিনা?
চেয়ার মেম্বার সাহেবের বাবাই অসুস্থ হয়ে গেছে, চেয়ারম্যান সাহেব আমাদের সাথে মেডিকেলও গেছে।
মেডিকেলও গেছে।
জি,
ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে আমরা যেই বাসাটিতে অবস্থান করতেছি এই ফ্যামিলির যে সাবরিনার বাবা, সে একজন প্রতিবন্ধী, তার মা প্রতিবন্ধী, তার যে বোন সেও প্রতিবন্ধী, একটা ভাই আছে সেটাও প্রতিবন্ধী। আসলে এই পরিবারটি একান্তই অসহায়, এদের পাশে দাঁড়ানোর মতো এমন কোনো ব্যক্তিকে আসলে সেরকম মানে এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। তো এখানে যে অসহায়ত্বের একটা শিকার হয়ে যে মেয়েটি আত্মহত্যা করেছে, এটা আমাদের জন্য আসলে দুঃখজনক বিষয়। আমরা এরকম অপমৃত্যু, আত্মহত্যা বা প্রতারণার ফাঁদে দিন দিন যেভাবে বাড়তেছে, এটার যদি সুস্থ বিচার না হয় তাহলে আমাদের সমাজটা আরো ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যাবে। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু বলতে চাই যে দেখেন যে সাবরিনা
প্রশ্ন করা।
আরিফকে কতটা ভালোবাসতো, সুমনকে কতটা ভালোবাসতো, নুরনবীকে কতটা ভালোবাসতো বিভিন্ন নামে। এই যে দেখেন যে সাবরিনা লেখা রয়েছে এবং ছেলেটি পরিচয় দিয়েছিল যে তার নাম আরিফ, আরেকবার বলেছিল সুমন, সে A+S লিখে রাখছে।
প্রকৃত নাম
হ্যাঁ, তার একটি মানে এভাবে লিখে তার ভালোবাসার যে মানে আত্মপ্রকাশ সেটা করতে চেয়েছিল। কিন্তু এখন আমরা আরেকটু বিষয়ে কথা বলবো যে আপা, আপনি যদি একটু বলেন যে আসলে বিষয়টা কি হয়েছিল যখন আপনার তো বাসাটা একটু বলেন একটু।
প্রতিবেশী।
আমার নাম মাহিনুর, আমি সাবিনার কাকি। তো সবসময় আমার সাথে, আমাদের সবার সাথে মজা করতো, তো সবার সাথে হাসি খুশি থাকতো।
কাকে? হ্যাঁ,
যেদিন ও মারা যাবে সেদিন সকালবেলা সবার বাড়িতে গেছে, হাসি খুশি কলের পানি আনছে, তারপরে লাঠির পারছে, বিস্কিট খাইছে দরজায় বসে বসে মরার 10 থেকে 12 মিনিট আগে।
সবার সাথে খুবই নর্মাল মানে ব্যবহার করছিল, যে বুঝতেই পারেনি কেউ যে সে আসলে বিষ পান করেছে।
হ্যাঁ, খুবই নর্মাল ব্যবহার করছে, কেউ বুঝতে পারে না যে তাকে শাসন করবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর রুমের ভিতরে ঢুকে যায়, রুমের ভিতরে ঢুকে যায়, দরজা আটকে বিষ পান করে, এমনকি হাতের রগগুলা কাইটে ফেলে বেলেট দিয়ে, নিজের হাত দিয়ে নিজে, হ্যাঁ নিজের হাত নিজে কেটে ফেলে ফেলে দরজা লাগানোর ভিতর থেকে বলতেছে যে আম্মা আমার মাফ করে দিন।
তার নিজের হাত নিজে কেটে ফেলে।
তারপর ওর আম্মা বলতেছে যে সাবিনা কি বলে। তারপর ও স্বাস্থ্য বোনে বেড়ার উপর দিয়ে উঠে দেখে যে ওর হাত কাটা ও ছটফট করতেছে।
পরে ওর ভাই ওর স্বাস্থ্য ভাই দুজনে না হাত বাইরে রাখছে রক্ত বন্ধ করার জন্য।
আপা, এটা কয়টার দিকে, সময়টা যদি একটু বলেন আপনি, কয়টার দিকে
তার একটু
প্রায় 1টার দিকে
ঘটনাটা ঘটছে?
প্রায় 1টা বাজে তখন, তারপরে তখন প্রায় 1টা বাজে।
হুম।
তখন তার একটু আমরা ডাক্তার কাছে যাবো, গাড়িটা বাইর করছি, তখনই ও বমি করা শুরু করছে, বমির সাথে বিষের গন্ধ বের হয়েছে।
তারা হাসপাতাল নেওয়ার
তখন আমরা বমির সাথে, তার আগে আমরা বুঝতে পারিনি, যখন বিষের গন্ধ বের হয়েছে তখন আমি নিজে ওরে জিজ্ঞেস করছি যে সাবিনা তুই কি বিষ খাইছিস?
বিষের গন্ধ বের হয়েছে ভূমির সাথে,
ও বলতেছে হ্যাঁ আমি খাইছি। তখন ও হুঁশ ছিল। তারপরে অটো দাঁড়া করানো আমরা একটু কিছু মুখে কিছু দিছিলাম যাতে বিষটা তাড়াতাড়ি করে বের হয়ে যায় বমির সাথে। তো তার ভিতরেই ওর তাকে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করতেছি, তার মাঝখান থেকে ওর জীবনটা চলে গেছে।
তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন আপনারা।
তো
আচ্ছা আপা, আমরা এই একটা বিষয় আপনার কাছে জানবো, সেটা হলো যে ও মৃত্যু হওয়ার আগে আপনাদেরকে কিছু বলে গেছে কিনা, যে আমি কার কাছে, কার জন্য
হ্যাঁ, মৃত্যু হওয়ার কিছুদিন আগে, অনেকদিন আগে ওর সাথে আমার সাথে আলাপ হয়েছিল এই ব্যাপারে, শুধু কান্না করে দেখে আমি ওরে দুইটা চড় মারছিলাম যে এত কান্না করে কিছু না বললাম না কিভাবে বুঝি। তখন হ্যাঁ, তখন ও সাবিনা বলতেছে যে কাকি কেউর কাছে বলবেন না, আমি বলতেছি না।
সাবিনাকে
বলতেছে যে একটা ছেলের সাথে আমার সম্পর্ক আছে, ওই ছেলেটার নাম হয়েছে সুমন। একবার বলছে যে আরিফ, আরেকবার বলছে সুমন, দুইটা নাম বলছে।
এখন জানতে পারছেন তার নামটা কি?
এখন জানতে পারছি তার নাম নূর নবী।
নুরনবী। হ্যাঁ,
তো বলছে পরে আমি বলতেছি তোর সাথে কি ওর সাথে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে? বলছে যে হ্যাঁ ওর সাথে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে। তখন আমি ওর আরেকটা চর মারছি যে এখনকার দিনে মেয়েরা ভুল করে না। তখন ও বলতেছে কাকি ওর হাতে বিষের ওষুধ ছিল। ও বলতেছে যদি আমার ভালোবাসার দামই না রাখো তাহলে আমার বেঁচে থেকে লাভ কি, আমি বিষ খাইয়ে আত্মহত্যা করবো। তো ও যদি তাকে ব্ল্যাকমেল করে তার সাথে শারীরিক সম্পর্ক করছে, করার পরে একবার করছে না দুবার করছে তাও জানি না, একদিন না দুদিন তাও অতটা জিজ্ঞাসা করিনি, কারণ আমি মেয়ের কাকি, এত কিছু জিজ্ঞাসা করার মতো ই ছিল না আমার।
মানে তাকে ব্ল্যাকমেইল করছে,
তারপরে এত কিছু জানার পরে পরে জিজ্ঞেস করছি যে কয়দিন আগে, ও বলছে যে কাকি 5-6 দিন হয়েছে। 5-6 দিন হওয়ার পরে ও দুদিন কথা বলছে, ও দুদিন কথা বলছে, একদিন বলছে যে দেখো আমরা তো পাপ করে লিছি, তো আমার গার্জেনের এমন চুপচাপ থাকো, কথা টথা বললো না বেশি, আমার গার্জেনের বললে আমি তোমাকে বিয়ে করবো। বলার পরে ও যেহেতু বিয়ে করবে তাহলে তো 1 মিনিট 2 মিনিট প্রতিদিন কথা একবার হলেও বলা উচিত যে বিয়ে করবে। ও মোট কথা বলেই না, মোট কথা বন্ধ করে দিছে।
কিন্তু আসলে কিন্তু কথা বলতো না, বলেই না।
পরে আমি ওর কাছ থেকে নাম্বারটা নিছি, কিন্তু আমি এই কারণে গোপন রাখছি যেহেতু ও থাইমা গেছে। ওরা আমরা বুঝাইতেছি যে ওর বড় বোনের বিয়েটা হয়ে এলো, তারপর ওর কাছ থেকে ওর কাছেই তোর বিয়েটা দিব। তারপরে ও সুন্দর স্বাভাবিক হয়ে গেছিল।
জি।
স্বাভাবিক হয়ে যাওয়ার পরে যে কিছুদিন আগে তার ফুফাতো বোন যে বলছে, কিছুদিন আগে ছেলের সাথে আমার কথা হয়, আমার মনে হয় যে ছেলে এরকম কিছু ব্ল্যাকমেল করছে, ওর আরো এরকম কিছু বলছে যে ওর বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে গেছে। তো সেই জন্য ও সে তার কথাবার্তা সে পছন্দ না করতে পারে, সেই জন্য সে নিজে আত্মহত্যা করছে।
কি বিয়ে করছেন নাকি?
আচ্ছা,
তখন সে বলছে যে আমি বিয়ে, ছেলে বলছে যে আমি বিয়ে করছি, আমার বাচ্চা আছে, তো আমি তোমার বিয়ে করতে পারবো না, তোমার যা ইচ্ছে তুমি তা করো। তো ওগুলা ও খুব ছোট, ও নুরনবী বলছে।
এটা নুরনবী বলছে। আচ্ছা আপা, আমরা আপনার কাছে জানতে চাবো যে আপনাদের মানে দাবিটা কি এখন, যে সাবরিনা তো আত্মহত্যা করেছে নুরনবীর কারণে, এখন আপনাদের দাবি কি, বিচারে কি চান আপনারা, এটা কি চান?
জি
আমরা বিচার চাই, এটা সুস্থ বিচার চাই।
আমরা সুস্থ স্বাভাবিক একটা বিচার চাই, যেরকম বিচার চাইলে 8-10টা মেয়ে এখনো পৃথিবীতে বেঁচে থাকতে পারবে।
আপনি কি হন?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই আবেদন যে এখনকার দিনে প্রতিটা জায়গায় জায়গায় টিভিতে দেখতাছি, খবর দেখতাছি, ইউটিউবে দেখতাছি ধর্ষণ হইতেই আছে।
মেয়ের ভাই, আপনি বলবেন মাননীয় এমপি মহোদয় অনুমোদন
ওনারা এরকম বিচার করুক সামনের দিকে যে কারো সন্তান না হারাইতে হয়, কারো ছেলে মেয়ে এরকম করে দোষিত না হয়, এরকম বিচার, এরকম একটা বিচার করুক যে পৃথিবীতে সব বাবা মার মেয়েরা সুস্থ থাকে, তারা সুস্থ স্বাভাবিকভাবে পড়ালেখা করতে পারে, যাতে এত ছোট বয়সে তাদের জীবনটা চলে না যায়।
দেখে
এরকম সবাই করবেন, কারণ ফ্যামিলিতে সবাই প্রতিবন্ধী, কেউ স্বাভাবিক ওই মেয়েটাই ছিল, সেই মেয়েটাকে কেড়ে নেওয়া হয়েছে একটা ছেলে প্রতারণার কারণে। আপনারা এরকম বিচার করেন যে এরকম কোনো প্রতারণার শিকার না হয়, কোনো মেয়ের জীবন না হারায়, এই বলে আমার বক্তব্য কামনা করছি আমি।
ধন্যবাদ আপা আপনাকে। দর্শক, আপনারা দেখছেন যে তাদের আত্মীয় স্বজনের আহাজারি, যে সাবরিনাকে হারানোর কষ্ট তারা সহ্য করতে পারতেছে না, তাদের চোখে জল চলে আসছে। আসলে এরকম একটা অসহায় পরিবারের সাথে এই নুরনবীর যে প্রতারণা, এই প্রতারণার ফাঁদে সাবরিনার যে কোমলমতি একটি মানে শিশুর মতো, তা সে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করে, তার মাত্র ফুটফুটে জীবনটি শুরু হয়েছিল, সেই জীবনটির আলোটি নিভে গেছে। এই নুরনবী, আপনাদেরকে আরেকটু বলে রাখি যে এই নুরনবী কিন্তু এর আগেও অসংখ্য মেয়েদের সাথে রিলেশন করেছে এবং অনেকের বিবাহিত স্ত্রীকে সে নিয়ে এসে বিয়ে করেছে, তারপরে অনেকের সাথে চিট করেছে। এরকম কিছুটা আমরা জানতে পারছি তার আশেপাশে এলাকার লোকজনের কাছ থেকে। দর্শক, আপনারা জানেন যে সাবরিনা যেই রুমে আত্মহত্যা করেছিল, আমরা সেই রুমটাই একটু যাব, আপনাদেরকে একটু দেখাবো যে এই রুমটাই ছিল সাবরিনা। এই রুমটাতে সে প্রতিদিনের ন্যায় এসে খাওয়া দাওয়া করে এবং তারপরে শুয়ে থাকে, দরজাটি বন্ধ করে শুয়ে থাকে। শুয়ে থাকার পরে হঠাৎ করে সে কান্না করতেছিল। এই কান্নার কারণে তার বোন উপর থেকে এসে দেখে যে তার হাত থেকে রক্ত বের হইতেছে। তারপরে তাকে মানে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে, কিন্তু পথিমধ্যে সে মারা যায়। তবে ওসি এনায়েত হোসেন ভোলা মডেল থানার, তার সাথে আমরা যোগাযোগ করে জানতে পেরেছি যে সে বিষ পানে আত্মহত্যা করছে, এতটুকু নিশ্চিত হয়েছে। এর জন্য একটা অপমৃত্যু মামলা হয়েছে। তবে এই অসহায় পরিবারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মামলা করা হয়নি, যতটা তার পরিবার আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট জানার জন্য ভোলা প্রতিদিনের সাথে থাকুন। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।